যাকে বিদায় বলা হয়নি, তবু তার স্মৃতি, উপস্থিতি ও অব্যক্ত অনুভূতি আজও মনে গভীরভাবে থেকে যায়। আমার আজকের নিবেদন, যাকে বিদায় বলা হয়নি। যাকে বিদায় বলা হয়নি, সে আজও সন্ধ্যার শেষে নরম রোদ্দুরের ভাঁজে ভাঁজে নামের মতোই লেগে আছে। যাকে বিদায় বলা হয়নি, তার পায়ের শব্দ রাতের জানালায় অদৃশ্য হাওয়ার মতো এসে মনে পুরনো দাগ টেনে যায়। কথারা সব থেমে গেছে, তবু নীরবতার বুকের ভেতর একটি অনুচ্চারিত বাক্য কি অদ্ভুতভাবে বেজে ওঠে। যাকে বিদায় বলা হয়নি, সে আসলে কোথাও যায়নি। মনে, স্মৃতিতে, নিঃশ্বাসে অদ্ভুত এক অব্যক্ত উপস্থিতি হয়ে আজও ঠিক রয়ে গেছে। বিদায় না বলার দায়টুকু হয়তো আমরাই বইছি দুজন, তবু কে জানে, অলিখিত সেই মুহূর্তটাই হয়তো সবচেয়ে চিরস্থায়ী হয়ে আছে পুরো জীবন জুড়ে। অনেক কথা বলার ছিল, আধভাঙা স্বপ্নের মতো সেগুলোও ঝুলে আছে বাতাসের দড়িতে, নড়ছে, থমকে আছে, তবু কখনো আর সম্পূর্ণ হয় না। যাকে বিদায় বলা হয়নি, তার ছায়া তাই এখনো মনের দরজার সামনে একটুখানি অপেক্ষায় দাঁড়িয়ে থাকে, হয়তো ফিরে যাওয়ার জন্য নয়, শুধু মনে করিয়ে দিতে অবিচ্ছিন্নতারও একটা নরম নাম আছে। একদিন অনেক কথাই বলার ছিল, কিন্তু সময় ঠিক তখনই বুকের ভেতরের ভাষা কেড়ে নিল। ফেলে রাখল দুজোড়া চোখে অবসন্ন কিছু অনুচ্চারিত গল্প। কিছু প্রশ্ন উত্তর পেল না, কিছু উত্তর হঠাৎই প্রশ্ন হয়ে ফিরে এলো, যেন অসমাপ্ত কোনো চিঠি, যার শেষ লাইনে শব্দ নেই, কিন্তু নীরবতায় বলে দেয় সব। যাকে বিদায় বলা হয়নি, সে দূরে চলে গেলেও তার ছায়া রয়ে যায় এতটাই কাছে, মনে হয় বিদায় না বলাটাই হয়তো সবচেয়ে দীর্ঘ, গভীর আর নিঃশব্দ ভালোবাসা। নমস্কার।